সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, এটি রবিবার বসে। তো আজ রবিবার ২১শে নভেম্বর ২০২১। আমরা আপনাদের যে জায়গায় অবস্থান করছি সেই জায়গায় দেখছেন যে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয়। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আজকে এই নেকমরদ হাটে কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো আমরা এই যে
100 টাকা বাপ।
এ পাশে একটা দাম দর চলছে। ভাই, এটা কি দাম দর চলছে ভাই? আপনি কত চাইলেন? আর চাচা কত বললো লাস্ট? ৪৫ আর ৫২। এই যে দেখ, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দাম দর চলছে। এটা সাইজটা বেশ ভালো না আর কি, একটু পায়ের সমস্যা আছে, যার ফলে একটু দামটা কম। তো আমরা একটু চলে যাবো এ পাশে। আচ্ছা, ওই যে এ পাশে আছে। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া আপনারটা দাম?
60 চাচ্ছে, 60।
৬০। কত বললো ভাইয়া?
এটা গাড়াকে ঠিক না, 55 54।
৫৫, ৫৪। আর বেচা বিক্রির দাম লাস্ট? ৬-৭, মানে ৫৬ ৫৭। এই যে এটি ৫৬ ৫৭ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন, এ পাশে আরো বেশ কিছু দেখছি। আচ্ছা, এগুলো ভাইয়া কি কিনলেন?
হ্যাঁ,
কয়টা? এই দুইটা কালাটা কত কত বলছে ভাইয়া?
এই কালাটা
কত বললো?
48।
৪৮। আচ্ছা, এটা আমরা একটু দেখি।
এইটা বাবু কালোটা, কালোটা
৪৮, ওইটা কালাটা দেখা যাচ্ছে না। আর এটা কততে বিক্রি হয়েছে?
এটা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, এটাও বিক্রি হয়ে গেছে, এটা বলতে পারছি না। আমরা একটু কালাটা একটু দেখি। এই যে এটা ৪৮,০০০ বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু দেখিয়ে যে পাশে দুইটা দেখছি, এই দুটো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই কত চাচ্ছিলেন জোড়াটা চাচা?
দাম চাচ্ছি 150।
১৫০, ৭৫ করে, মানে একই সাইজ দুইটা না?
75 করে, একই সাইজ।
এখন পর্যন্ত কত বললো চাচা?
25।
২৫, ২৫, ২৮। বেচা বিক্রির দাম লাস্ট
35 ছাড়া দেবো।
৩৫,০০০ হলে, এই যে সর্বশেষ ৩৫,০০০, ১,৩৫,০০০ হলে বিক্রি হয়ে যাবে। ভাইয়া এই দুটো আপনার? কত চাচ্ছিলেন এটা প্রথমে যেটা আছে? ৬১। দাম তো চলছে এটা।
এটা কি এত দামের গরু? এত দামের কি গরু এটা? দাম বলছে না ভাই, পাটিগুলো বলছে।
কত বললেন ভাই?
54 বললাম।
আর কত চাইলো ভাইয়া?
61।
৬১ আর ৫৪। এই যে এইটা না? এই যেটা ৫৪ এবং ৬১ দাম দর চলছে, আমরা একটু দেখাই।
আর এটা কত হলে রাখা যাবে ভাই লাস্ট?
কোনটা?
এটা
50 ভাঙাবো না
50 ভাঙানো যাবে না, মানে 50-এর উপরে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা আপনার ভাইয়া?
হ্যাঁ ভাই, সাইওয়াল।
কি শাহিওয়াল? শাহিওয়াল কত চাচ্ছিলেন, দাম কত চাইলেন?
দাম তো যাচ্ছে 62।
62। কত বললো ভাইয়া?
দাম ভাই 52 বলতেছে, 52 53।
52 বলতেছে। বেচা বিক্রির দাম কত লাস্ট?
লাস্ট বেচা বিক্রির দাম 57।
57,000। এই যে সর্বশেষ 57,000 হলে বিক্রি হবে। আমরা এটা দেখানোর চেষ্টা করি। আমরা যে পাশে একটা দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইকে শাহিওয়াল এটা কত চাচ্ছিলেন ভাইয়া দাম?
সাইওয়াল ভাই, সাইওয়াল। দাম চাচ্ছি ভাই 75,
75। কত কি বলে এখন পর্যন্ত?
63, 64, 65 ভাঙতে বলে।
63, 64, 65 ভাঙতে বলে। দাঁত তো হয় নাই না ভাইয়া?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। লাস্ট বেচা বিক্রি রেট?
2 কম 70।
2 কম 70। এই দেখেন এটা 2 কম 70 বিক্রি হবে।
এটা রোড থাকা।
ভাইয়া এটা সর্বশেষ কত হলে রাখা যাবে?
64 হলে রাখা যাবে।
64, মানে সর্বশেষ 64, এর নিচে আর রাখা যায় না। লাস্ট 64,000। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এটি সর্বশেষ 64,000 হলে বিক্রি হয়ে যাবে। তো মোটামুটি আজকে বাজারের এইগুলো শাহিওয়াল জাতের ছিল। তো আমরা একটু চলে যাব ফ্রিজিয়ান জাতের সারগরুগুলো যে বিক্রি হচ্ছে, সেই ফ্রিজিয়ান জাতের সারগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান আপনার কত চাচ্ছিলেন ভাইয়া দাম?
দাম চাচ্ছে 70,
70। কত বললো ভাইয়া?
60 62।
60 62। 70 চাওয়া, 60 62 বলে। এই যে আচ্ছা, এটা কত হলে রাখা যাবে ভাইয়া? 65 66 হাজার হলেই বিক্রি হবে এটা। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
বয়স ধরেন 2 বছর।
2 বছরের মতো, দাঁত তো হয় নাই। আচ্ছা, আপনারটা কত চাইলেন চাচা এটা? 62। কত বলে এটা দাম এখন পর্যন্ত?
52 বলে, 50 বলে।
52 50। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে ছাড়বেন?
এখন কিছু আরো 2-1 হাজার আগালে সাড়ে দেবো, 53 54 আর
53 54 হাজার হলে, সরাসরি 53 54 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা যে পাশে দেখছি, ভাইজান আপনার কত চাচ্ছিলেন ভাইয়া, দাম কত চাইলেন?
65।
65। কত বলে ভাইয়া এখন পর্যন্ত?
12। নাই।
55, 54। এই যে দেখেন। আর কত হলে রাখবেন? বিক্রি করবেন কত হলে? 60,000 হলে। এই যেটা সর্বশেষ 60,000 হলেই দিয়ে দেবে। আর এটা কত চাইলেন ভাইয়া? এটা 65। কত কি বলে এখন পর্যন্ত? 53, 54। আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি রেট কত ভাইজান? 2000 কম। কত থেকে? 60 থেকে? মানে 58,000 হলে বিক্রি হবে। যে দেখাই আপনাদের, সর্বশেষ 58,000। আমরা যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দামে ধারণা দেবো। ভাই কত চাচ্ছিলেন জোড়াটা?
দাম 150, 1,50,000।
1,50,000। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। 1,50,000 চাওয়া। এখন পর্যন্ত কত দাম দিল সর্বোচ্চ?
130।
130। আর বেচা বিক্রি রেট লাস্ট? 40। 1,40,000 হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো আমরা যে এই পাশে দু একটা আরো শাহিওয়াল যাতে দেখছি আমরা, এই দুটো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন? 60। কত বলছে এখন পর্যন্ত? কত বলে? কত কত বললো?
52 বলছে, 52।
52। আর বিক্রি দাম লাস্ট? 56,000। এই যেটা সর্বশেষ 56,000 হলে বিক্রি হবে। আর এটা কত চাইলেন? এটা
দাম 45।
45। কত বলে? কত
এটা দাম কি বলো নাই,
দাম বলে নাই। আচ্ছা, এই যে দেখে 45,000 টাকার চাওয়া। এটা কত হলে চিন্তা ভাবনা ছাড়ার?
এটা 42 50 পাওয়া যাবে।
42 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। এই যে ভাইজান এটা কত যাচ্ছিলেন? ওইটা 40।
আপনি দামানি করেন চাচা, বলে কোনো লাভ নেই।
চাচা কত বললেন? কত বললেন?
এটা 30 ভাঙবে কইছিল, 40 ভাঙবে।
ওটা 40 ভাঙ্গাতে আর এটা 30 ভাঙ্গাতে। এই যে। তো দর্শক শ্রোতা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।